এই অঙ্কটা যেটা বোঝাবো সেটা class 10 অংশীদারি কারবার চ্যাপ্টারে আছে, পশ্চিমবঙ্গ বোর্ডে অবশ্যই। এটা প্রয়োগ 8-এ আছে, কিন্তু আমি এটা 2 নম্বর সমস্যা বলে 2 লিখেছি। আচ্ছা, এইখানে অঙ্কটা দেখা যাক। মনীষা 3750 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো। 6 মাস পরে রজত এলো, তাহলে মনীষা পরে এম লিখছি, এম, আর রজত এলো কি 6 মাস পরে এসছে, রজত এসছে 6 মাস পরে। এটা আমি বুঝিয়ে দিচ্ছি, নোটটা তোমরা নিজেরা লিখতে পারবে, class 10 মানে বড় হয়ে গেছো। তাহলে 6 মাস পর রজত এসে কি করলো, সে 15,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো। কি হলো, বছরের শেষে এই যে ব্যবসাটা তারা শুরু করলো মনীষা আর রজত মিলে, তাতে কিন্তু ক্ষতি হয়ে গেল। কত টাকা? 6,900 টাকা ক্ষতি হয়ে গেল। এটা হচ্ছে ক্ষতি। তাহলে বলছে এবার কে কত টাকা ক্ষতিপূরণ দেবে। দেখো, আগের যে অঙ্কটা ছিল না, এরা কিন্তু একসঙ্গেই তখন টাকা দিয়েছিল, কিন্তু এই অঙ্কটার মজার ব্যাপার হচ্ছে মনীষা প্রথমে এই টাকাটা দিয়েছে আর রজত টাকা দিল 6 মাস পর এসে। এই ক্ষেত্রে কি করতে হয়, কার কত পার্টিসিপেন্ট, মানে অর্থের কতটা পার্টিসিপেন্ট আছে সারা বছরের শেষে, এটা আমাদেরকে বের করে নিতে হয়। সেটা কিভাবে বের করে নিতে হয়, দেখো মনীষা তো প্রথম মাসের প্রথমেই দিয়েছে, সেজন্য এই টাকাটা তার 12 মাস খেটেছে। তখন ভাষাটা লিখতে হবে, মনীষার 3750 টাকা 12 মাসে খেটেছে, 3750 গুণিত 12। তাড়াহুড়ো করে গুণ করতে যাবো না, গুণ করে করে আমাকে তো কাটাকুটি বা অনুপাত বের করতেই হবে, সেজন্য এরকমই রেখে দেবো। একইভাবে রজতের টাকা এক বছরে বা 12 মাসে কত খাটবে, 15,000 টাকা ও দিয়েছে, কিন্তু ওর টাকাটা এক বছর কথা বললেও কিন্তু 6 মাস পরে এসেছে, সেজন্য ওর 15,000-এর সঙ্গে 6 গুণ করতে হবে। দেখো এটা যদি বুঝে ফেলো আর অঙ্কটা সমস্যা নেই। মনীষা যেহেতু বছরে প্রথমে দিয়েছে, সেজন্য এক বছরে বা 12 মাসে টাকা হাঁটলো, সেটা 12 দিয়ে গুণ করতে হলো। আর রজত যেহেতু 5 মাস পরে এসছে, 6 মাস পরে এসেছে, সেই জন্য 6 মাস দিয়ে গুণ করতে হলো। কোনো কারণে যে আর একজন আসতো 4 মাস পরে আসতো, ব্যবসা শুরুর 4 মাস পর, তাহলে 12 থেকে 4 বাদ দিত হতো, মানে 8 দিয়ে গুণ হতো। কেউ যদি 10 মাস পর আসতো তাহলে 12 থেকে 10 মানে 2 মাস 2 দিয়ে গুণ হতো। এই হচ্ছে হিসেব, ঠিক আছে? তাহলে এবার আমাকে মনীষার মূলধন আর রজতের মূলধন এটাকে আমাকে কি করতে হবে, অনুপাত বের করতে হবে। আমি ভাষাটা আর লিখছি না, তোমরা লিখবে। তাহলে এটা কাটাকুটি করতে হবে কি করে, দেখো এটা 6 1 6, 6 দুগুণ 12, একটা শূন্য একটা শূন্য কাটছে, মজার। আচ্ছা এইখানে দেখো 2 দিয়ে কাটলে 1500 যদি হয়, দেখো 750। মজার ব্যাপার হচ্ছে 375-এর ডবল হচ্ছে 750, তার কাটাকুটি করলে 1:2। তো খুব সুন্দর মূলধন অনুপাতটা বেরিয়ে গেল। আর অঙ্কটার কিছু নেই, কিছু নেই মানে কি, এবার আমাকে কী করতে হবে, এদের আনুপাতিক সমষ্টি বের করতে হবে, সেটা হবে 1 + 2 = 3। এরপরে নিয়ম কি, মনীষা দেবে, মনীষার এক ভাগ ছিল, সেখানে 1/3 গণিত 6900, কাটাকুটিগুলো খুব সুন্দর, কাটাকুটি সহজেই হয়ে যাচ্ছে, 2300 টাকা। আর রজত দেবে, তাহলে দেখো এটা কাটাকুটি করলে তো 2300 হয়, একে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে হচ্ছে 4600 টাকা। তাহলে মনীষা ক্ষতিপূরণ দেবে 2300 টাকা আর রজত ক্ষতিপূরণ দেবে 4600 টাকা। তাহলে এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট ছিল। এই কেন ইম্পর্টেন্টটা কেন ছিল, কারণ হঠাৎ করে একজন 6 মাস পরে এসেছে, সেই জন্য এই ক্ষেত্রে আমার কি করতে হলো, যে পার্টিসিপেন্ট, যে অংশীদারি কারবারের যে সদস্য ছিল তার কত টাকা কোন মাস অবধি খেটেছে সেটা বের করে নিতে হলো। ঠিক আছে, খুব ভালো অঙ্ক ছিল এটা। পরের ভিডিওতে অন্য অঙ্ক আনবো।